আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি ভাই অক্কল হডে, ইয়েন দেখো নাকি? চঅ না ইয়েন কি ভিডিও গইজ্জে তারাল্লাই। ইয়েন আঁরার সুন্নিয়তর প্রাণ কেন্দ্র, প্রাণ কেন্দ্র, জামিয়া, জামিয়া, জাহামিয়া আহমেদিয়া সুন্নিয়া আউলিয়া কামিল মাদ্রাসা ইয়েন এরি। ইয়েন আঁরার হনো ব্যক্তির প্রতিষ্ঠান ন। ইয়েন অইলদে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বংশধরর প্রতিষ্ঠান। তোঁয়ারা তা সুন্নি অক্কল, সুন্নি অক্কল, ভাই অক্কল বেগ্গুনে জানো প্রতিষ্ঠান ইয়ান কেন। তো মাঝে মধ্যে প্রতিষ্ঠানর মধ্যে কিছু মানুষ চুক তুলি চায়, আবার পরের দিন নিজেরাই নিজেরাই লাইভত আই ক্ষমা চাই ফেলায়। ইয়ান ভাই সম ফরিবো দেখেন, ইয়ান আঁরার প্রতিষ্ঠান ন তো। ইয়ান নবীর বংশধরর প্রতিষ্ঠান। আর নবী ইবা আঁরার তোঁয়ার ন তো। ইবা পুরো জাহানর নবী, পুরো কুল কিয়ামতর নবী। ইবা নবীদের নবী তই। ইয়ান অটোমেটিক অনারা আবার পরে ক্ষমা চাইবে তো। প্রথমে এরা হই ফেলাইবে নি ভুল ক্রমে, আবার পরে দিয়ে অটোমেটিক ক্ষমা চাইবে। আঁরা কিছু ন হই, আঁরা ক্ষমাকারীরে ক্ষমা গরি দি। স্বয়ং আল্লাহ ক্ষমা গরি দে, তই আঁরা কি? সমস্যা নাই। চুক তুলি তাইবো, বিরোধিতা মানুষ তাইবো। ইন দদ আবার জামিয়াত আই ফত ফরিবো। ও ভাই, অহরহর ঘটনা নি, জামিয়ার সামনে আইনি কিছু হইবো। তো কিছু হই না পারে, জামিয়ার মিক্কা চাই ঠান্ডা অই আস্তে গরি চুমু দিয়েরে যাইগই। গেট চুমু দি যাইগই তো ভাই। ও ভাই সুন্নি, বুঝছো না? এ সুন্নিয়তর প্রাণ কেন্দ্র। এতল্লা ভাই সতর্ক গরি দির, কে জামিয়া লই হতা ন হই। আর আরেক্কান হতা নিলাম দে জাহামিয়া আহমেদিয়া দাখিল কামিল মাদ্রাসা, আর ইন্দি মাইজভান্ডার দরবার শরীফ, ইন্দি আমির ভান্ডার লই হনো বলে কি হই। পরে দি উনি দি আবার লাইভত আই ওর ভুল স্বীকার গইজ্জে। অবশ্যই ভুল স্বীকার গরন ফরিবো দে ভাই। ভুল স্বীকার ছাড়া হনো উপায় নাই দে, ভুল গরিবে ভুল স্বীকার গরন ফরিবো। আবার বারবার হইদ্দি হনো ব্যক্তির প্রতিষ্ঠান ন, ইয়ান আওলাদে বংশধরর প্রতিষ্ঠান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বংশধরর প্রতিষ্ঠান, সৈয়দ মোহাম্মদ আহমদ সিরিকোটির প্রতিষ্ঠান ইয়ান, মনত রাইক্কো। সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ, সৈয়দ মোহাম্মদ তাহির শাহ, সৈয়দ মোহাম্মদ সাবের শাহ, সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ, ও এটাই তো বুঝছো না? কেমন লাইক্কো? তই ভালা তাহিবে দেরি আর বন্ধু অক্কল।